একটা ছেলের ভালোবাসা সব থেকে সুন্দর কেন জানো? ছেলেরা কখনো দামি গিফট চায় না, সুন্দর উপহার চায় না। ছেলেরা এমন একটা মানুষ চায় যে শুধুই তার হবে, যে মেয়েটা তাকে বুঝবে, বোঝাবে, ভালোবেসে জড়িয়ে রাখবে, যাতে আঁকড়ে ধরে একটা ছেলে তার পুরোটা জীবন পার করতে পারে। একটা ছেলে তো সব সময় এটাই চায় যে এমন একজন মেয়ে, যে মেয়েটা তার শূন্য পকেটে তার পাশে এসে দাঁড়াবে, যে মেয়েটা তাকে বিশ্বাস দেবে যে আজ হচ্ছে না তো কি হয়েছে, একদিন ঠিকই হবে, আমি আছি তোমার সাথে, তুমি ঠিক পারবে, আমি তোমাকে কখনোই ছেড়ে যাব না। ছেলেরা সেই মেয়েটাকে ভালো রাখার জন্য পৃথিবীর সব চেষ্টাই করবে। একটা ছেলে পূর্ণতা তখনই পাবে যখন সে কোনো নারীকে বিশ্বাস করতে পারবে মন থেকে। সে পৃথিবীর যাকেই ঠকিয়ে থাকুক না কেন, সেই মানুষটাকে কখনোই ঠকায় না। সত্যি বলতে একটা ছেলের কাছে ভালোবাসা মানে মানসিক শান্তি। যেই মেয়েটার কাছে সে নিজের মানসিক শান্তি খুঁজে পাবে, ওই মেয়েটাকে নিয়ে সে নিজের পুরোটা জীবন কাটাতে চাইবে, তাকে বিয়ে করে তার সাথে পূর্ণ একটা জীবন দেখতে চাইবে।